আমি কাইয়ুম, ঢাকা মহানগরী উত্তরের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম, কেন্দ্রীয় বিএনপির আমি ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক। গত স্বৈরাচারী হাসিনা সরকারের নির্যাতনে আমি দশ বছর যাবৎ বিদেশে অবস্থান করছিলাম। গত পরশুদিন আমি বাংলাদেশে ফিরে এসেছি। স্বৈরাচারী শেখ হাসিনার সময় যে সমস্ত মামলা আমার নামে করা হয়েছিল, আমি আজকে সেগুলি জামিন নিতে এসেছি সিএমএম কোর্টে। যে জামিনগুলি আমার রেডি ছিল, উনি সেগুলি সবগুলি জামিন করে দিয়েছে। আমি ধন্যবাদ জানাই। এই আজকে আমাদের ছাত্র জনতার অভ্যুত্থান, এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, মানুষের আইনের শাসন প্রতিষ্ঠা হবে, ভোটের অধিকার আসবে, গণতন্ত্র আসবে ইনশাল্লাহ। আমরা সেটাই সকলেই সহযোগিতা করব। এই গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমি সকলের আত্মার মাগফিরাত কামনা করি। বিএনপি দীর্ঘ সময় সতেরো বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে বিএনপি অসংখ্য নেতাকর্মী গুম, খুন এবং নির্যাতনের মামলার জেলের শিকার হয়েছে। তাদের আজকে ত্যাগের এবং সর্বশেষ আমাদের সচেতন ছাত্র সমাজের জনগণের অংশগ্রহণের মাধ্যমে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে, আমরা মুক্তি হয়েছি। আমি সেই জামিন নিতে এসেছি। আপনারা জানেন আমি মালয়েশিয়ায় পলাতক থাকা অবস্থায়ও আমার পাসপোর্ট এই সরকার বাতিল করে সেখান থেকে আমাকে ধরে নিয়ে আসতে চেষ্টা করেছিল। আমার একটা রিফিউজি কার্ড ছিল, সেটা থেকে আমি হাইকোর্ট করার পর সেখানে আমার আনতে আনতে পারে নাই, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে। আমি বাংলাদেশের জনগণ এবং যারা এই আন্দোলনে বিজয় করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান,
আজকে আদালতে কি আবেদন নিয়েছেন?
আমাদের আমি আমি বাইরে ছিলাম, আমি বিদেশে থাকা অবস্থা বিভিন্ন রাজনৈতিক মামলায় আমাকে আসামি করা হয়েছে, আমার পরিবারের সদস্যদের করা হয়েছে।
আপনি একটু মিডিয়া মিডিয়ার একটু জায়গা দেন ভাই।
আমার কিছু মামলার জামিন হয়েছে, বাকিগুলো আমি পরশুদিন জামিন পাবো ইনশাল্লাহ, ন্যায় বিচার পাবো। ধন্যবাদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সকল নেতা কর্মী শহীদ যারা হয়েছে, আমাদের দলের যারা শহীদ হয়েছে, সকলকে আল্লাহ যাতে শহীদ হিসাবে কবুল করে। ধন্যবাদ সকলকে। সাংবাদিক ভাইরা, আপনারা অনেক বলিষ্ঠ ভূমিকা রেখেছেন এই আন্দোলনকে সফল করার জন্য। আমার দলের পক্ষ থেকে, আমার নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন।